আরে আর dalli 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 বোলতে বোলতে নিজেই তো ওই পোস্টটা নিয়ে নিয়েছো। নামটা এবার তোমার ক্ষেত্রে সব থেকে বেশি প্রযোজ্য হবে। কাকে নিয়ে কথা বলছি তোমরা কি বুঝতে পারছো? কে এই কি মাকে dalli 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 বলে? হ্যাঁ হ্যাঁ, রুনা লাইফস্টাইলের রুনা। আমি নাম নিয়েই বলছি রুনাদিকে, কারণ আমি উচিত কথা বলছি, কোনো ভুলভাল কথা বলছি না। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। এই ভিডিওটি কালকে সকালে দেবো, কারণ চশমাটা ভেঙে গেছে, একটা সাইড একটু ডিস্টার্ব হচ্ছে, যার জন্য এডিট করতে পারবো না। ভিডিওটা করে রাখছি, কালকে সকালে পোস্ট হবে, তোমরা দেখে নিও। এবারে আসি রুনাদি, তুমি বললে টিনের সাথে তোমার কথা হয় না। আমি বলবো আলবাত হয়, একশো বার হয়। এবং তোমার ভিডিওতে পুরো পরিষ্কার, তুমি অনেক কিছু ওর কাছ থেকে জেনে তারপর কিছু ফরমাইশি ভিডিও করো। তুমি বললে দুদিন কথা হয়েছে, কেন কথা বলবে? তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি কেন ব্লগারদের সঙ্গে কথা বলবে? তাহলে তুমি নিরপেক্ষ কি করে, তুমি যেটা দাবি করো তুমি নিরপেক্ষ ভিডিও করো, তাহলে তুমি কি করে নিরপেক্ষ থাকলে? তুমি সেই ব্লগারের সাথে ফোনে কথা বলেছো, তুমি তার এগেনস্টে একটাও কথা কি বলতে পারবে? পারবে না। তো তুমি ছিলে এক আরেক দলে, মানে এক পক্ষে, টপাং করে নেমে পড়লে সঞ্জয়দের সাথে, সঞ্জয়দের দলে। যখন মিটাপে তোমাকে দেখেছিলাম এবং আমরাও গেছিলাম, তখন তুমি ছিলে এক অপোজিট দলে। হ্যাঁ, তখন তুমি সঞ্জয়কে অনেক কিছু বলতে এবং সঞ্জয়ও তোমাকে অনেক কিছু বলতো। যখন যখন তুমি আমাদের কাছে, আমাদের দিকটাতে এসেছিলে, আমাদের কাছে মিন আমাদের দিকে এসেছিলে আমাদের সবার সঙ্গে কথা বলতে, সর্বোপরি যারা একটু একটু বড় বড় ক্রিয়েটার তাদের সঙ্গে তুমি অনেক ভিডিও করলে, হাই হ্যালো করলে। কিন্তু তুমি যে ভাইয়ের সম্পর্কে কথা বলছো, সেই ভাই কিন্তু কন্টিনিউয়াস আমাদের কাছে বলে যাচ্ছিল এবং নিজেও বলছিল, এই দেখো এই দেখো কন্টেন্ট নিতে এসছে, এই দেখো দালালি করতে এসছে, এই দেখো দালাল। এবং তুমি নিজের মুখে নাচ করতে করতে দালাল দালাল বলছিলে, মনে আছে তো? তো সেই পোস্টটাকে তুমি কিন্তু একদম শক্তপোক্তভাবে ধরেছো। আমরা কেউ বিশ্বাস করব না তুমি এই টিনের সাথে দুদিন কথা বলেছো না দুশো দিন কথা বলেছো। তোমার ভিডিওগুলো শুনলেই মনে হয় যেগুলোকে সাপোর্ট করার নয় সেগুলোকেই বসে বসে তুমি সাপোর্ট করছো। তাই আমি তোমাকে বাজেভাবে কিছু বলছি না, ভালোভাবেই তোমাকে নিয়ে দুটো কথা বলতে এসেছি। ফার্স্ট অফ অল তুমি বলেছো এই সন্দিপের বাবা অকর্মণ্য, কিছু করে না, কিছু কাজ করে না, চাষা ভুষো ভদ্রলোক, চাষা ভুষো কিন্তু চাষের কাজ কিছু করে না। তুমি কি ওনার অল্প বয়সের ভিডিও কি দেখেছো? তখন কি ওরা ভিডিও করতো? তাহলে উনি যদি কিছু নাই করতো তাহলে ওরা খেয়ে পড়ে বাঁচতো কি করে, বেঁচে ছিল কি করে? আর তোমরা যারা এই কন্টিনিউয়াস বলো এই মেয়েটিকে, এই রুমালিকে ওর মা বাবা মাসির কাছে বা ঠাম্মির কাছে, দিদার কাছে দিয়ে দিয়েছে, তখনকার দিনে কিন্তু অনেকের অনেকগুলো ছেলে মেয়ে হতো এবং এটা খুব ভালো নর্মাল, তোমরা নিজেরাও জানো যে উনি কিন্তু দিয়ে আজকে মেয়েটিকে ভালোই করেছে, একটা একতরফা দিয়ে গেছে। মানে ও কিন্তু ভিডিওতেও বলেছে যে ওর মা দিয়ে আসেনি, দিদা এসে ওকে বাড়ি থেকে নিয়ে চলে গেছে। হ্যাঁ, দিদার স্বার্থ ছিল, কিছু স্বার্থ তো দিদার ছিলই, একা থাকে, তার থেকে একটা কলকাতা থেকে অতদূর গিয়ে গিয়ে নাতনির মুখ দেখতে পাবে না, আদর করতে পারবে না, তার থেকে নিয়ে যাই তার কাছে ভালো করে মানুষ করবো। কারণ দিদারও তখন খুব একটা বয়স ছিল না, কারণ তার মেয়েকে সে খুব অল্প বয়সে বিয়ে দিয়েছিল, সেই থুত্তুরি বুড়ি না, কিন্তু একজন সাথী থাকলে ভালো। এবং মেয়েটিকে দেখলে এখনও দেখলে মনে হয় এখনও যে লাইফ লিড করে তার মধ্যে ও যে কাজ করে, তার মানে যখন ওর অ্যারিস্টোক্রেট লাইফটা ছিল না তখনও ও কাজে পরিবারে বেশ পটু ছিল। তো ওরকম একটা বুড়ি মানুষের কাছে, বয়স্ক মানুষের কাছে, বুড়ি বলবো না, তখন দিদার অল্পই বয়স ছিল, সেখানে এরকম একটি মেয়েকে নিয়ে কিছুদিন বড় সড়ো করে তারপর তাকে দিয়ে তো একটু উপকারও হয়। এক তো কী উপকার, যে একটা সাথী, মেয়েদের বিয়ে হয়ে গেছে, একটা নাতনিকে নিয়ে থাকছি, আমার একটা টাইম পাস হচ্ছে, এবং এই নাতনি বড় হলে অবশ্য করে মেয়েরা যখন দূরে থাকবে হয় এই নাতনি আমাকে দেখবে অবশ্য করে, প্লাস ঘরেরও টুকটাক বা বাইরেরও টুকটাক আমাকে হেল্প করবে। স্বার্থ কিন্তু তারও ছিল, প্লাস নাতনিকে ভালো করে এডুকেশন দিয়ে ভালো করে মানুষ করবে, যেটা ওই গ্রামে ছিল না, গ্রামে হয়তো হতো না। তো তোমরা যারা এই টিনের সাপোর্টে ভিডিও করো, যখনই টিনের সাপোর্টে ভিডিও করো তারাই বলো সন্দিপের মা বাবা খারাপ, সন্দিপের দিদিকে কেন কেন দিয়ে দিয়েছে। প্রথমত দেয়নি, দিদা নিয়ে গেছে। এবং সৌমিলি নিজেও কিন্তু জানে যে সে কতটা ভালো আছে, আজকে দিয়ে দিয়েছে বলেই কিন্তু সে এরকম ঝাঁ চকচকে একটা লাইফ লিড করতে পেরেছে। ইউটিউব না থাকলেও হয়তো এরকম কিছু হাইফাই হতো না, কিন্তু কিছু তো হতো। ওই গ্রামে থেকে এই যে কোনো ধরো এই সবজিওয়ালা, রিক্সাওয়ালা এরকম টাইপের কারোর সাথে বিয়ে করে ও যতটা স্বাচ্ছন্দ্যভাবে থাকতে না পারতো, আমি কিন্তু কাউকে ছোট করছি না, তোমরা আমার কথাতেই বুঝতে পারছো, সেটা কিন্তু ও এই যে এখন যে স্বাচ্ছন্দ্যটা লাভ করছে এখানে এসে, কলকাতায় এসে, কিন্তু এডুকেশন যেটুকুই দিয়েছিল, ন্যূনতম একটি সরকারি চাকরি হোক বা ন্যূনতম প্রাইভেট ফার্মে চাকরি করা একটি ছেলেও কিন্তু পেত, প্লাস শহরেও থাকতে পারতো, তাই নয় কি? তো সেই অর্থে তো দিয়ে দিয়েছে ভালো। এবারে আসল বিয়ের কথা, তোমরা বল তুমি বলছো যে ওর বিয়েতে এর মা বাবা কিছু কর্তব্য করেনি, প্রমাণ দেখাতে পারবে কি? প্রমাণ দেখাতে পারবে কি যে টাকা বা গয়না কিছু দিয়েছে কি না দিয়েছে? ভুলভাল মিথ্যে বানিয়ে টিনের সাথে ফোন করে টিন তোমাকে বলতে বলছে আর তুমি সেগুলো উগড়ে যাচ্ছ। পরিষ্কার বোঝা যায় তোমার ভিডিও থেকে পুরোপুরি তোমার টিনের সঙ্গে যোগাযোগ আছে, এটা তুমি অস্বীকার করতে পারবে না, আমি বিশ্বাস করব না, এটা কিছুতেই বিশ্বাস করব না।
এবং সেই জন্যই ফার্স্ট অফ অল সেই জন্যই গুতপা দালালের সঙ্গে তোমার অশান্তি। যে জায়গাটা গুতপাকে ও বিশ্বাস করেনি, প্রথম বিশ্বাস করেছিল, তারপর যখন দেখেছিল ম্যান্ডিকে কোথায় নামাচ্ছে, প্লাস এ বলেছিল পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার অভ্যেস আছে, এই জায়গাটা তুমি নিয়ে নিয়েছো। যে জায়গাটা গুতপা ডাইনি দালাল নেওয়ার ছিল সেই জায়গাটায় তুমি ছক কষে গুতপাকে সরিয়ে টিনের বিশ্বাস অর্জন করে দু একটা ওর ফলে ভিডিও করে এই জায়গাটা তুমি নিয়ে নিয়েছো। এবং সেই কারণেই কিন্তু আজকে গুতপার সাথে তোমার এত মন কষাকষি অশান্তি। এখন তুমি না নাম নিতে পারো, না মানে ওর ফরে যে আগে ভিডিও করতে বা ও তোমাকে কন্টিনিউয়াস কমিউনিটিতে দিত, সেই সব কিন্তু একেবারেই গেছে। উপরন্তু তোমরা দুজন দুজনের এগেনস্টে প্রচুর ক্ষোভ উগড়ে দিয়েছো। তার কিন্তু কারণ একটাই, তুমি গুতপাকে সরিয়ে সেই দাল্লির পোস্টটাকে তুমি পুরোপুরি অর্জন করে নিয়েছো। এটা বলতে আজকে বাধ্য হচ্ছি। আর বিয়ে বিয়ে বিয়ে, ও যদি গ্রামে থাকতো ওর বিয়ে সেরকম ঘরেই হতো এবং ওর বাবা মা ন্যূনতম সেটুকু খরচা করতো, সেটুকু খরচা করতো। সন্দিপের বাবা এখন বুড়ো, কি কিছু করে না, তাহলে বিয়েটা করে সংসারটা চালাচ্ছিল কে? তার কি দাদু ছিল নাকি মামা বাড়ি থেকে? মামা বাড়িও এমন কিছু অবস্থাপন্ন নয় যে ওখানে একটা ফ্যামিলিকে টানবে, পয়সা দেবে। আর বারবার এই এই টিনের এই দালালগুলো কিছু বলতে থাকে যে মেয়েটাকে দিয়েছে ছেলেটাকে কেন দেয়নি, দিদা নেয়নি তাই তো। এক দুটো বাচ্চা বা পাঁচটা বাচ্চার মধ্যে কি সবকটা বাচ্চাকে অন্য কারোর কাছে মানুষ করতে হবে? তোমরা কি দেখোনি যে দিদা ঠিদার কাছে মানুষ হওয়া, সেখানে একজনকে দেয়, তবে সবকটা বাচ্চাকে দিয়ে দেয়? তাহলে এই মা মা ডাকটা শুনে শুনবে কি করে? আর মা মানে ছেলে মেয়ে পাবে কোথা থেকে? দুজন বাচ্চা হয়েছে তাই, তবুও কোনো প্ল্যানিং ছিল না, প্রিম্যাচিওর হয়েছিল, মানে তখন সন্দীপের মায়ের প্রিম্যাচিওর মানে ব্রেনটা প্রিম্যাচিওর ছিল, তখন এই মেয়েটি হয়ে গেছিলো। তারপরে যখন ম্যাচিওর হয়েছে তখন সে আরেকটি ছেলে জন্ম দিয়েছে, তাকে নিয়ে তার দিন রাত থাকা, দিন রাত মানে একটা বাচ্চা ছেলে ঘরে থাকলে যা হয়, তাকে ধরেও দিদাকে দিয়ে দেবে। আর দিদাকে নিতে চেয়েছিল, তোমরা দিদাকে গিয়ে জিজ্ঞাসা করো বা রুমালিকে গিয়ে জিজ্ঞাসা করো। আর ওর মা কি বাচ্চা জন্মই দিচ্ছিল সব দিদার কাছে মানুষ করার জন্য? কি উল্টো পাল্টা কথা বলো। বড় মেয়ে বড় সন্তানকে অনেকেই মামা বাড়িতে দিয়ে দেয়, মানে মানুষ করার জন্য হোক বা মামা বাড়ির লোকেরা ভালোবাসে, অনেকে প্রচুর লোক আছে। আমি এই জায়গাটা না রুমালির ব্যাপার বুঝি না, আমি কারুরটা বুঝি যে মামা বাড়িতে মানুষ হওয়াটাকে এরা এত খারাপ করে দেখছে কেন? হ্যাঁ, সেখানে যদি মেয়েটা অমানুষ তৈরি হতো, মা বাবার অবস্থা খুব ভালো, তা সত্ত্বেও মামা বাড়ি অর্থনৈতিক দিক থেকে খারাপ, সেখানে দিয়ে দিয়েছে, সেখানে পাঁচটা কথা বলতো। তোমরা তো আজব, দিয়ে ভালো করেছে, কেন ছেলেটাকেও দেয়নি? সবাইকে মানে মা বাচ্চা হবে আর সবাইকে ধরে ধরে দিয়ে দেবে যে দিদা মানুষ করো তুমি। আশ্চর্য, আজব তো, চোখের সামনে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে বলে আজকে ঝা চকচক একটা লাইফ লিড করছে রুমালি, তা সত্ত্বেও তোমাদের অবজেকশন কেন দেয়নি, কেন দেয়নি? দেখেছো তো গ্রামে থেকে সন্দীপের পড়াশুনো হয়েছে কি যেন তেন প্রকারে হয়নি। জায়গাটা আমারও একটা খারাপ লাগে যে একটা ছেলে তাকে এইট অবধি কেন পড়িয়ে রেখেছে, কারণ সন্দীপ তো এমন কিছু বুড়ো নয়, এমন কিছু পুরনো যুগেরও নয়। কি মেন্টালিটিতে নাকি ওর ব্রেনটা খারাপ ছিল বা ও চাইতো না। আর যে বলছো না ও লম্পট তৈরি হয়েছে, কোন অ্যাঙ্গেল থেকে লম্পট মনে হলো তোমার সন্দীপকে, বুঝলাম না বাবা। তোমরা উঠে পড়ে কি বলছো?
সবাই মিলে আজকে সবাই মিলে তোমরা কি ওই একটি মেয়েকে নোংরায় নামাচ্ছ, যে মেয়েটি অলরেডি নোংরা, নোংরা মানে ভীষণই নোংরা। সে কমিউনিটি পোস্ট দিয়েছে, বাচ্চা ছেলে শরীরে খিদে মিটাতে গেছে, তাকে আমরা নোংরায় কি নামাবো? নোংরায় তো সে নিজেই নেমে গেছে, নোংরামো সে মানে ইয়ে করেই যাচ্ছে। তুমি যে বলছো ওকে ভিডিওতে দেখিয়েছে, তুমি যে সন্দিপের বাবা এবং মায়েদের নামে যে কথাগুলো বলছো সেগুলো কি ভিডিওতে দেখিয়েছে? সন্দীপ কি সেগুলো ব্লগিংয়ে দেখিয়েছে? দেখায়নি তো। এবং কমিউনিটি পোস্টও কিন্তু দেয়নি। এ কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছে এবং এর অনেক ক্লিপিং ধরা পড়েছে। এবং সেবক দাদার চরিত্র ভালো না, ফ্ল্যাটের মালিকের চরিত্র ভালো না, তাদের সঙ্গে যে এ ঘুরে বেড়ে ফেরাচ্ছে, জানি না তুমি কখনো চায়না টাউনে এসছো কি না, কলকাতার খুবই কাছে আমাদের বাড়ির, তো আর দশ দশ মিনিট পনেরো মিনিটে পৌঁছে যাওয়া যায়। চায়না টাউনে এসে একদিন দেখো, ফ্যামিলি ছাড়াও যারা ওখানে বসে ফ্যামিলির জায়গা আলাদা এবং আলাদা অন্যরকম জায়গা আলাদা। এবং আমরা ফ্যামিলি ট্যামিলি নিয়ে অনেকবার গিয়ে দেখেছি ওখানে কত রকমের কত কিছু সেটিং বেটিং চলে। তো ও এই ছেলে এই লোকটিকে নিয়ে ওখানে বসে ড্রিঙ্কসের গ্লাস দেখা গেছে, খাওয়া দাওয়া করেছে এবং এবং ঢলানিও করেছে। না হলে এটা পসিবল নয়। মা এবং মেয়ে ওই সেবক দাদার কি উদ্দেশ্য থাকে সারাদিন একসঙ্গে ঢলায়? এবার বলি কোর্টের কথা। কোর্টে গিয়ে হাসি মুখে বলছে, অনেক সময় না অনেক বড় ক্রিমিনাল খুব মানে অন্যায় করেও সে কিন্তু হাসে। তুমি সেই ভিডিও ক্লিপিংটা আশা করি শুনেছো তোমরা সবাই। যখন ও হাতে নাতে সন্দীপকে ধরে ফেলেছিল তখনও কিন্তু ও খিলখিল করে হাসছিল। ও আজকে হাসছে মানে ও কিন্তু একটা ভালো খবর পেয়েছে, হাসছে না। ওর মধ্যে শোধ বোধ সমস্ত কিছু চলে গেছে শরীরে খিদেতে। ও কোর্ট থেকে ভালো খারাপ যাই কিছু শুনে আসুক, ওই জন্য মানে ব্যাপারটাকে খুব ক্যাজুয়াল তোমাদের সামনে দেখাচ্ছে। আর তোমরা সেটা মানে তুমি এই রুনাদি এবং আরও অনেকেই হয়তো, আমি রুনাদির ভিডিও দেখেছি, তো এরা বলছে যে কি কোর্টে দৌড়চ্ছে, কোর্টের কাজে। আচ্ছা বলো তো, ভিকটিম যে বা আমরা যারা আমাদের কোনো কেস লড়ার জন্য কোনো লয়ারকে ঠিক করব, খুব বড় সড়ো অপরাধ না করলে তাকে রোজ রোজ কোর্টে যেতে হয় কি? তাহলে লয়ার রাখে কেন? এলআইসির এজেন্টরা যেরকম এলআইসি অফিসে কি যেতে হয়, পোস্ট অফিসে কিছু জমা দিতে গেলে এজেন্ট থাকলে কি পোস্ট অফিসে যেতে হয়? সেরকম এই যে কোর্টে যাওয়াটাকে একটা কন্টেন্ট বানিয়ে ও ভিউজ আনার চেষ্টা করছে। আর আজকে মুখ থুবড়ে পড়েছে, আজকে সবাই বুঝে গিয়ে সেরকম ভিউজ দেয়নি, সবাই আরও তিতিবিরক্ত হয়ে গেছে, যেটা ওর কমেন্ট বক্সে প্রমাণ। তো তো রুনাদির ছেলে ল পড়ছে, কিছুটা তো জানবে, ট্যাগ করি জানি না, ভিডিও দেখো না নাকি দেখো জানি না আমি। তো তুমি বলো তো, তোমার ছেলেকে জিজ্ঞাসা করো তো যে যে ভিকটিম তাকে কি রোজ রোজ এরকম সমস্ত court, high court, supreme court, Ranaghat court, না সরি বাদকুল্লা কোর্ট, হাসনাবাদ কোর্ট, একদম মানে কোর্টেই খাওয়া দাওয়া, কোনো কাউকে যেতে হয় এরকম? বড় ক্রিমিনালকে কোর্টে পেশ করতে হয়, তাকে ফিজিক্যালি কখনো সখনো হাজির হওয়ার জন্য বলতে হয় কিছু মাস পর পর, তখন সে যায়। এইসব কেসে তার লয়ারই তো দৌড়াদৌড়ি করবে, তাকে রোজ এরকম দৌড়াতে হবে কেন? সে কি কোর্টে কেস করছে নাকি, নাকি রোজই তাকে হাজিরা দিতে হবে? এরকম তো কোনো ব্যাপার নেই। রোজই কোর্টকে, আর তাছাড়া লয়ার লয়ারের চেম্বারে যাবে, কোর্টে কেন এত দৌড়াবে?
এগুলো একটা কন্টেন্ট, আর কিচ্ছু নয়, কিচ্ছু নয়। আর সর্বোপরি বলে ও যদি কোর্টে গিয়েও থাকে, হ্যাঁ ও গেছে ও ধান্দাবাজির জন্য এবং সঙ্গীতা ম্যাডাম কিছু করেছে, মুখে হাসি দিলেই হবে বাবা? সেদিনকে তো সব শুনলাম, সঙ্গীতা ম্যাডামের মানে বাঁশ আচ্ছা মতো ঠুসে ঠুসে দিয়েছে বলেই আজকে যাচ্ছে। ও ছেলে পাওয়ার জন্য আনন্দে না, তাহলে সেই দিনই থানায় বসে জিদ করে থাকতো ছেলে নেওয়ার জন্য। এবং সেইখান থেকে ওর আজকে পরিস্থিতি এমন কিছু ভালো আসেনি যে ও ছেলেকে নেবে। সেদিনকে যখন এড়িয়ে গেছিল, ও এখনও এড়িয়েই যাচ্ছে। এক বছরে ওর পরিস্থিতি আরও কিছু বেটার হয়নি, কারণ যে নোংরাটার সাথে ও বেরিয়ে গেছিল সেই নোংরাটা ওকে স্বপ্নই দেখিয়েছে, শুধু শরীরটাকে লুটে পুটে নিয়েছে, এও দিয়েছে। একটা যে ঘর পাতা ভেবেছিল ওর সাথে ঘর পাতবে তারপর ছেলেকে নেবে, সেটা কিন্তু এখনও ও স্টাবলিশড সেই জায়গাতে আসতে পারেনি। তো সুতরাং তোমরা যারা ভাবছো আর ভুলভাল বকাচ্ছ যে ও একটা ভালো খবর দেবে, ভালো খবর মানেই তো এই ছেলে সংক্রান্ত খবর, সেটা কিন্তু নয়। হতে পারে সঙ্গীতা ম্যাডামের তাড়নাতে কন্ট্রোভার্সি ফন্ট্রোভার্সি বন্ধ করে ও একটা ডিভোর্সের দিকে অনেকটা এগিয়ে গেছে, মিউচুয়াল ডিভোর্স হতে পারে, হতে পারে যে সঙ্গীতা ম্যাডাম তো বলছিল যে তোমরা অনেক হয়েছে, তোমাদের এবার কেসটা এবার বন্ধ করো, সেই কারণে হয়তো সেখানে কিছু ভালো ক্লু পেয়েছে। কিন্তু তোমরা একেবারে আশা করবে না ও ছেলে পেয়েছে, ছেলে পাবে সেই আশাতে ও হেসেছে, কারণ ক্রিমিনাল মাইন্ডের বলে ও অন্যায় করে হাসতে পারে, কোল্ড ব্লাডেড ক্রিমিনাল, যার জন্য সাত চরে মুখে না নেই। এত গালাগাল খাচ্ছে দেখেছো, মুখে না নেই। এরা যে কি সাংঘাতিক হয় এসব মহিলারা, যারা মুখে কথা বলে না ঝগড়া করে, তারা ফার বেটার হয়। এগুলো এই সমস্ত মহিলাগুলো হচ্ছে মানে যে বাড়িতে যাবে, যার সাথে মিশবে, যে সংসারে যাবে, ছাড় খাড় করে দেবে এই সমস্ত বদমাইশ মেয়েগুলো। আর তুমি কাদের বলছো যে এই বেচুর বেচুর হয়ে যারা ভিডিও করে এত নোংরা এত বাজে, তো তোমরা কি কম নোংরা গো? আমরা বেচুর ফরে মানে সন্দীপের ফরে ভিডিও করছি, তোমরাও তো টিনের ফরে ভিডিও করছো। তোমাদের সংখ্যাটা খুবই কম, কারণ তোমরা অন্যায়কে সাপোর্ট করছো, আর ঠিক জিনিসকে সাপোর্ট করছি বলে সংখ্যায় হয়তো সন্দীপের সাপোর্টার বা অনেক বেশি, সন্দীপের হয়ে কথা বলা ক্রিয়েটার অনেক বেশি। এইটুকু নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা ভুলকে সাপোর্ট করছো। তোমাদের নিজেদের জীবনে ফ্রাস্ট্রেশন ছিল নাকি? কিছুতেই তোমরা মানতে পারছো না যে এই মেয়েটি পরকীয়া করে নোংরামো করে বেরিয়ে গেছে, আর তোমরা আচ্ছা করে সবকটা অসভ্যের মতো একে সাপোর্ট করে চলেছো। আমরা সন্দীপকে সাপোর্ট করার লোকজন যদি জানোয়ারে বাচ্চা হয়, তাহলে তোমরা তো সেই মানে জানোয়ারের দাদু ঠাকুমা হয়ে যাবে গো। আর তো কিছু বলার ভাষা রাখলে না। নোংরা একটি মেয়েকে ভিউজের জন্য সাপোর্ট করে যাচ্ছ, তোমরা আবার ওয়াইটিতে কথা বলতে আসো। তোমরা করো না একটা টপিক পেয়ে সন্দীপের এক ফরে দিদিরা যেরকম বসে পড়ে, তোমরা তো ইফিতারকে সহ্যই করতে পারছো না। মানে ইফিতার ইফিতার বলা কথাকে তোমরা কন্টেন্ট বানিয়ে একদম কি করে, মানে ইফিতার কথাগুলো এতটাই সত্যি কথা বলছে, তোমাদের একদম ছেঁকা পড়তে পড়তে তোমরা মানে সবাই মিলে ইফিতাকে নিয়ে কন্টেন্ট করতে লাগছো। দেখলাম তো মানে সবারই জ্বালা হয়েছে ইফিতাকে নিয়ে, তারপর রিম্পাকে নিয়ে।
মানে গায়ে জ্বালা জ্বালা যন্ত্রণা ফুটছে। তো তোমরা এদেরকে নিয়ে কন্টেন্ট করতে পারবে, তোমরা ভুলভাল কন্টেন্ট করতে পারবে, আর টিন একটি নোংরা মেয়ে, তাকে আমাদের সাপোর্ট করতে হবে? কোনো দিনও পারবো না। হতচ্ছাড়ি অসভ্য নোংরা। আর একে যারা সাপোর্ট করে একশো বার বলবো নোংরা। ও যদি ভালো হতো, ও যদি টর্চার হয়ে বেরিয়ে যেত শ্বশুরবাড়ি থেকে, সত্যি সত্যি টর্চার হতো, কারুর সঙ্গে পরপুরুষের সঙ্গে না হাত ধরে বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে যেত, আমরা প্রত্যেকে সাপোর্ট করতাম। কারুরটা বলতে পারছি না, আমি তো করতামই চোখ বুজে সাপোর্ট, যে একটা মেয়ে হয়ে কেন এরকম অত্যাচার সহ্য করবে, সেটা তো প্রশ্নই নেই। মিথ্যে কথা বলে শ্বশুরবাড়ির নামে, আর একশো বার যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে সন্দিপের বাবার নামে নোংরা, সন্দিপের মার নামে নোংরা, তোম নিজের পক্ষে এই যে তোমরা তোমরা প্রত্যেকে এই টিনের সাথে ফোনে যোগাযোগ করে কথা বলছো। তুমি বলছো সঞ্জয় আজ প্রমাণ দিয়ে দিয়েছে, কোথা থেকে প্রমাণ হলো যে সঞ্জয় টিনের সাথে ফোনে কথা বলছে না? কোথা থেকে প্রমাণ হলো? সঞ্জয়ের ধান্দাই তো কোথা থেকে কল রেকর্ড জোগাড় করবো, কোথা থেকে ফোন কল জোগাড় করবো, কোথা থেকে ফোন রেকর্ড করবো। টিন যদি দায়বদ্ধতা না নেয় তাহলে ভিডিও করে কেন বলছে না যে আমার আমাকে নিয়ে তোমরা, আমার শ্বশুরবাড়ি নিয়ে এত বাজে কথা তোমরা বলো না, বা আলাদাভাবে কমিউনিটি পোস্ট কেন দিয়ে বলছে না যে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী করলো আমি তার দায় নেব না? তোমরা নিজেরা নোংরামো করে নোংরামো করা একটি মেয়েকে সাপোর্ট করে নিজেরা পাকে পড়ছো, আর বড় বড় কথা বলছো ওকে। আমরা সন্দীপকে যারা সাপোর্ট করছি, সন্দীপের বাবার কিচ্ছু গুণ নেই, পয়সা রোজগার করতে পারতো না, হাওয়ায় ভেসে বুঝি সন্দীপের মা চা মাটি খেয়ে বেঁচে থাকতো বুঝি। ভুলভাল ভিডিও করো না। তো বন্ধুরা, ভিডিওটা কাল সকালে যাবে, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই দেখবে। আর যদি চ্যানেলটিকে সত্যিই তোমাদের দেখতে ইচ্ছে করে ভালো ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর সানডেটা ভালো করে কাটাবে। Good night.